একটু রাগ করলে এরকম যদি সারপ্রাইজ পাওয়া যায় তাহলে কিন্তু ভালোই হয়, তাই না? মনে হয় রাগ করে হয়তো ভালোই করেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আমার হাজবেন্ড কত কি নিয়ে এসেছে পুরান ঢাকা থেকে। তো
চলেন সেগুলোই আপনাদের সামনে আনবক্স করে দেখাই। অনেক কষ্ট করে সে ধানমন্ডি থেকে 3 ঘন্টা জার্নি করে, জানেনই তো ঢাকার ভিতরে কত পরিমাণে জ্যাম, এত কিছু ঠেলে সে আমার জন্য এই বিরিয়ানিগুলো নিয়ে এসেছে। আমি কিন্তু এই বিরিয়ানিটা খাইতে খুবই পছন্দ করি। এর আগে ওর সাথে গিয়ে এই বিরিয়ানিটাই খেয়েছিলাম, তার জন্য আমি একটু রাগ করেছিলাম, আমার রাগ ভাঙানোর জন্য এত সুন্দর করে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আসলেই আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আসলে ছোট ছোট জিনিসেই কিন্তু খুব বেশি আনন্দ হয়, তাই না? সে যে আমার জন্য এত পরিশ্রম করে, এত কষ্ট করে আবার টঙ্গি নিয়ে এসেছে, আমি আসলে অনেক খুশি হয়ে গিয়েছি। তার পরিশ্রমটাই হলো অনেক ভালোবাসার একটা চিহ্ন যে সে আমাকে কত পরিমাণে ভালোবাসে বলেন। যে ধানমন্ডি থেকে পুরান ঢাকা গিয়ে এই বিরিয়ানিগুলো কালেক্ট করে নিয়ে এসেছে আবার টঙ্গিতে। আসলে আমার হাজব্যান্ডের মুখটা দেখে অনেক খারাপ লাগতেছিল, সে মেট্রোতে করে ধাক্কাধাক্কি করে এইখানে নিয়ে এসেছে, পুরো ক্লান্ত হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর আমরা সবাই মিলে এই খাবারগুলো খেয়েছিলাম। আর এই বিরিয়ানিটা কিন্তু পুরান ঢাকার অনেক মজা। আর আপনারা যারা খেয়েছেন তারা ঠিক কমেন্ট করে জানাবেন যে পুরান ঢাকায় কে কে গিয়ে খেয়েছেন বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু পুরান ঢাকার অনেক বিখ্যাত একটা। যাই হোক, সবগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর হচ্ছে তাকে বলতেছিলাম, তুমি এত কষ্ট করে কেন আমার জন্য এগুলো নিয়ে এসেছো, তুমি তো পাশে আমাকে কাছাকাছি কোথাও নিয়ে খাওয়াতে পারতে। সে বলল যে তুমি অনেক রাগ করছো, এর জন্য এইখান থেকে তুমি এই বিরিয়ানিটা অনেক পছন্দ করো, তার জন্য আমার জন্য নিয়ে এসেছে। যাই হোক, আমি অনেক খুশি। আর দেখেন এই বিরিয়ানিতে কত পরিমাণে মাংস। আমরা নর্মালি যে রেস্টুরেন্টে খাই এত অনেক কিন্তু কম মাংস থাকে, বাট এটা কিন্তু অনেক পরিমাণে মাংস ছিল, যেটা আমি একটা একজনেই খেয়ে শেষ করতে পারছিলাম না। আমি কিন্তু পুরাটা খেতেই পারিনি, অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছিলাম। আর এই তো ক্লান্ত শরীর নিয়ে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে সেও খেতে বসেছে। আর এই বিরিয়ানিটা কিন্তু আসলে অনেক মজা। আমি কিন্তু যতবারই পুরান ঢাকা যাই আমি খাই, বাট আপনাদের সাথে শেয়ার করা হয় না। অবশ্যই ভবিষ্যতে আবার যদি যাই শেয়ার করব ইনশাআল্লাহ। যাই হোক, এই তো দেখেন আমরা খুব মজা করে খাচ্ছিলাম আর ফিল নিচ্ছিলাম। আপনারা সবাই যাবেন, খেয়ে মজা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।